Hi and hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম আর অনেক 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 ভালোবাসা তোমাদেরকে। আর হ্যাঁ, তোমাদেরকে সাথে আজকে একটা ভিডিও শেয়ার করছি। গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে আজকে হঠাৎ করে এই ভিডিওটা পেয়েছি। ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা প্রায় আজ থেকে 1.5 মাস আগে। ভিডিওটা যেহেতু গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে পেয়ে গেছি, তাই মনে হলো না ভিডিওটা পোস্ট করা যাক। তো কোথায় আমরা চলে গেছিলাম দুই বান্ধবী মিলে। হ্যাঁ, আমরা দুই বান্ধবী মিলে চলে গেছিলাম পিৎজা খাবো। তো দুপুর থেকে আমাদের মনের ভাবনাই ছিল যে আমরা পিৎজা খাবো, কিন্তু কোথায় খাবো কোথায় খাবো অনেক খুঁজেছি আমরা পিৎজা যে কোথায় খাবো। শেষমেশ গিয়ে ঠিক করলাম না ডমিনোজে যাই। চলো ডমিনোজে গিয়ে দেখি পিৎজা অর্ডার করে আমরা এখন বসে রয়েছি। এখন একটু সেলফি তোলা হচ্ছিল, সেলফি তুলে রাস্তা দিয়ে এগুলো আমরা কি করছিলাম আমরা নিজেরাই জানি না। যাই হোক, কি করছিলাম সেই সময়, কি গল্প হচ্ছিল সবই গেছি ভুলে এখন। তো চলো, পিৎজাটা খাওয়ার পর আমার রিয়াকশনটা কি ছিল, পিৎজাটা তো একদমই ভালো ছিল না। সত্যি কথা বলতে আমাদের কল্যাণীতে পিৎজার একটা মানে রেস্টুরেন্ট রয়েছে যেটা শুধু পিৎজারই জন্য, মানে সেখানকার মানে পিৎজা খাওয়ার পর থেকে আর ডমিনোজের পিৎজা আমার থেকে ভালো লাগে না। যাই হোক, সেই ঠিকানাটা হলো আমাদের কল্যাণী জেএনএম হসপিটালের সামনে একটা পিৎজার দোকান আছে, যেখানে অসাধারণ পিৎজা খেতে লাগে। আর এই ডমিনোজের পিৎজা খেতে এত বাজে এত বাজে, মানে আমার তো একটুও ভালো লাগেনি। আমি বলছিলাম যে কি করতে যে এখানে আসলাম। যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুই। টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট।